সম্মানিত উপস্থিতি আমাদের আজকে এমন একটি দিনে এই প্রোগ্রাম শুরু হয়েছে যেদিন সারা দেশে যারা জালিমের অত্যাচারে নির্যাতনে নিষ্পেষিত হয়েছিল তারা আজকে এক মহানন্দের এবং খুশির দিন যেই খুনি হাসিনা দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর ঢাকার পল্টনে জামাত ইসলামী সহ চার দলীয় জোটের উপর আক্রমণ করে লোকী বৈঠা দিয়ে এদেশের বিভিন্ন প্রান্তে মানুষদেরকে খুন করে হত্যা করে দুই হাজার ছয় সালের হত্যাকাণ্ডের মাধ্যমে যারা ক্ষমতা এসেছিল দীর্ঘ পনেরো বছর নির্যাতন নিষ্পেষণ গুম হত্যা 2024 সালের 5 আগস্ট 36 এ জুলাই এক গণবিপ্লবের মাধ্যমে খুনি কোনি হাজিনার পতন হয়েছিল এই পতনের মধ্য দিয়ে এই দেশের মানুষ স্বপ্ন দেখতে শুরু করেছে এই বাংলাদেশ আবার ঘুরে দাঁড়াবে এই বাংলাদেশকে নিয়ে ভারত দেশ শুরু করেছিল এই ভেদ করে আমরা এই বাংলাদেশকে বিশ্বের বুকে সত্যিকার স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে চাই কিন্তু আমরা লক্ষ্য করেছি কে বা কাদের সারাই এই সরকারকে এই সরকারের যিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারকে অনেক আশা নিয়ে দেশের মানুষ ক্ষমতার মসনদে বসিয়েছিল কিন্তু আমরা লক্ষ্য করেছি এই খুনি হাসিনা নির্বাচনের পরবর্তী সময়ে দুই হাজার নয় সালের এবং ছাব্বিশ ফেব্রুয়ারি সেদিন পিলখানা হত্যাকাণ্ড ঘটিয়ে এদেশের দেশপ্রেমিক সেনাপ্রধান শতান্ন জন কর্মকর্তাকে হত্যা করেছিল কিন্তু এই প্রশাসন এবং এই সরকার তার কোন ব্যবস্থা তার সুষ্ঠু তদন্ত করতে পারেনি বাংলাদেশের বাহিনীর প্রধান যিনি বক্তব্য দিয়েছিলেন এই তদন্ত হবে না পুলিশ স্টপ মানে পুলিশ স্টপ আমরা বলতে চাই হে বাঙালি এমন এক জাতি যারা যে কাউকে ফুল স্টপ দেখাতে পারে যেমন তার ইতিহাস আজকের এই হাঁচিরা আমরা বলেছিলাম 2013 সালের পাঁচই মে শাপলা চত্বরে সেদিন যেই গণহত্যা হয়েছিল আলেম সমাজ শুধু বলেছিল আল্লাহর রাসূলকে নিয়ে কোনো কটুক্তি মেনে নেওয়া হবে না আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে নিয়ে যদি কটুক্তি করা হয় ওই মক্তবার মসজিদ আলেম সমাজ বসে থাকবে না রাজপথে নেমে আসবে সেদিন পাঁচ মে রাতে এই দেশের যত ধরনের গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে যত ধরনের প্রশাসন ছিল সব কিছু সেদিন আলেম সমাজের বিপরীতে দাঁড় করে দেওয়া হয়েছিল যে আলেম সমাজ সালাম একজন শিশু সন্তান জন্মগ্রহণ করলে তার কানে আজান্দর মানুষ খুঁজে পাওয়া যায় না যে আলেম সমাজ সারা আমার বাবা মার মায়ের জনতার আলেম খুঁজে পাওয়া যায় না সেদিন রাতের নিবিতে এ আলেম সমাজের বুকে তারা কের গুলি করে হত্যা করেছিল আমরা জানতে চাই কার ইশারায় এই ধরনের বিশাল হত্যা যজ্ঞকে এখন পর্যন্ত কোন বিচারের কাজ গড়ায় নিয়ে আসা সম্ভব হয়নি আমরা কি মনে করে নিব সেই দিন ভারত থেকে এদেশের বিভিন্ন তদন্তকারী সাংবাদিকরা প্রশ্ন তুলেছিল সেই দিন পাঁচই মে রাতে সেই গণহত্যা চালানো হয়েছিল এই গণহত্যার রাতে আমরা ভিন্ন পোশাকের কিছু বাহিনী দেখেছিলাম ভিন্ন চিন্তা ভিন্ন কথা বলে ভিন্ন ভাষায় কিছু বাহিনী দেখেছিলাম আমরা কি মনে করে নিব সেই আপনাদের দাদার রাষ্ট্র আপনাদের বাবার রাষ্ট্র সেই দিল্লি থেকে আমরা কোন দলের বিরুদ্ধে কোন অভিযোগ জানাতে এখানে একত্রিত হয়নি আমরা শুধু তাদের কর্মকাণ্ড তাদের অপকর্ম আমাদের দায়িত্ব জনগণের সামনে তুলে ধরা সেই দায়িত্ব পালন করার জন্য আমরা এখানে দাঁড়িয়েছি আমরা বলতে চাই আমরা দেখেছি আল্লামা দেলার হোসেন সাইদি হুজুরের ক্যাসেট শুনেননি এখানে তিরিশ থেকে ষাট বছর বয়সের কোনো বৃদ্ধ সম্ভবত নেই

2013 সালে আগস্ট ফেব্রুয়ারি সারা বাংলাদেশে 172 জন মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে এই কোন হত্যার বিচার বাংলাদেশে হতে হবে সম্মানিত উপস্থিতি পরিশেষে এতটুকু বলতে চাই এই খুনি না যখন শিক্ষার্থীরা বলল আমরা বৈষম্যহীন রাষ্ট্র চাই আমরা আমাদের চাকরির অধিকার চাই আমাদের চাকরির অধিকার ফিরিয়ে দিতে হবে আমার বাবা কৃষক এর মানে আমি কৃষক হতে এমন নয় আমি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি আমি মেডিকেলে পড়ি আমি ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করি আমি চাই আমার বাবার সেই কষ্টের লাঘব করতে চাই এই বিসিএস এ কোনো কোটা থাকা যাবে না আমরা সেদিন রাস্তে দেওয়াজ তুলেছিলাম বিসিএস এর কোটা থাকা যাবে না সরকারি চাকরিতে সকলের সমান অধিকার দিতে হবে কিন্তু খুনি হাসিনাম সেই যে রংপুরের আবু সাইদের বুকে তার মৃত্যে পুলিশ বাহিনী একের পর এক গুলি করে শহীদ করা হয়েছিল আবু সাইদ আমরা সারা বাংলাদেশ সেদিন বেতনাবিধুর বিধুর এবং কান্নায় ভেঙে পড়েছিল সেদিন মির মুখ্য তার বন্ধুর আন্দোলনে ছিল শুধু বন্ধুকে বলছে কারো কি পানি লাগবে পানি দিতে চাই সেই দিন মীর মুগ্ধকে শহীদ করা হয়েছিল এই নাটোরে এক সন্ত্রাস জন্ম হয়েছিল এই গডফাদার সন্ত্রাসীদের তাদের মাতা এই খুনি হাসির একজন খুনি ছিল এই খুনিদের সন্তান নাদরকে এমন সন্ত্রাসীদের অভয়ানন্দে পরিণত করেছিল আমাদের শহীদ রাকিব সহ ছয় থেকে সাতজনকে এই খুনির বাড়িটাকে রেখে আগুন দিয়ে হত্যা করা হয়েছিল আমরা আমরা শুধু ইন্টারিম সরকারকে বলেছিলাম আমরা শুধু ইন্টারিম সরকারকে বলেছিলাম আমরা ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে একাধিক মিছিল করেছি বিক্ষোভ করেছি আমরা বলেছিলাম আজকে সেই শহীদ আবু সাইদের বাবা যার বয়স আশি বছর আজকে সেই মিরমুগ্ধ জার্মা কোনো কান্নায় ভেঙে পড়ে আজকে আমাদের সার্ভ দেওয়ার সার্বক্ত রেখেছেন কষ্ট আপনি পান না কষ্ট তিনিবান কারণ যখন গভীর রাতে আমার ভাই আকিম তার মা যখন কান্নায় ভেঙে পড়ে আমরা বলেছিলাম এই বৃদ্ধ পিতা এই ভাই হারানো ভাই এই সন্তান হারানো মা তারা যে বিচারের দাবি করছে এই সঠিক বিচার হতে হবে এই পরিবারকে পুনর্বাসিত করতে হবে তারা হসপিটালের বেড়ে রয়েছে তাদের চিকিৎসার ব্যবস্থা করতে হবে তারা বন্ধুত্ব বরণ

আমার এই মাহারা সন্তান হারা দামার আত্মনাদের বিপরীতে যদি বিচারের ব্যবস্থা করা না হয় বাংলাদেশে শুধু জাতীয় নির্বাচন নয় কোন নির্বাচনে সমাজ হতে সম্মানিত উপস্থিতি শুধু এতটুকু বলতে চাই আজকে আমাদের এই নাটক যে নাটককে সারা বাংলাদেশ নয় পুরো পৃথিবী চিনে এই নাটোরের ঐতিহ্য রয়েছিল এখানে শাসন করেছিলেন রানী ভবানী উত্তরা গণভবনের মাধ্যমে পুরো উত্তরবঙ্গের যেই প্রশাসনিক কাঠামো ব্যবস্থা ব্যবস্থা সেই পাকিস্তান সরকার আমল পর্যন্ত পরিচালিত হয়েছে আমরা জাতি হিসেবে সারা বাংলাদেশ শুধু নয় মুর্শিদাবাদ থেকে শুরু করে বাংলাদেশ এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্তরকে যেই জেলা থেকে পরিচালনা হয়েছে আজকে এই এত বড় একটি জেলাকে এমন একটি পিছিয়ে পড়া জেলায় পরিণত করা হয়েছে যে জেলাতে সামান্য সুন্দর শিক্ষা ব্যবস্থা আমরা প্রতিষ্ঠিত করতে পারিনি আমরা আজকের প্রোগ্রাম থেকে এই রাষ্ট্রকে জানিয়ে দিতে চাই আমাদের প্রথম দাবি এই নাটোর জেলায় একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার মাধ্যমে এই নাটোরের যে সন্তান যারা রয়েছে যারা মেধাবী রয়েছে তাদেরকে পড়াশোনার সুযোগ তৈরি করে দিতে হবে নাটোর থেকে আমরা দাবি জানাতে চাই আমরা কৃষক আমাদের পরিবারের আমাদের বাবার আমাদের ভাইরা যারা কৃষি কাজের সাথে সম্পৃক্ত রয়েছে আমাদের এই কৃষি কৃষি জমি আমাদের বসত বিটা সেটাকে কেটে সারা দেশের যে গ্যাসের লাইন সেই গ্যাসের লাইন টানা হয়েছে তাহলে আমি কেন গ্যাস পাবো না আমি সরকারের কাছে জানতে চাই আমরা জানতে চাই নাটোরের মুখ দিয়ে গ্যাস চাই কিন্তু নাটোরের মানুষ কেন গ্যাস থেকে বঞ্চিত হয় আমরা জানতে চাই আমরা সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি এই নাটোরবাসীর জন্য গ্যাসের ব্যবহারে যেন চমৎকার ব্যবস্থা এই সরকার করে দিতে পারেন আমরা দাবি জানাচ্ছি এই নাটোরের রাজবাড়ি এবং উত্তরা গণভবনকে যেন নতুন করে ঢেলে সাজিয়ে বিশ্বের সামনে উপস্থাপন করা হয় পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যেন উত্তরা গণভবন থেকে শুরু করে এই আমাদের রাজবাড়ি এটা দেখার জন্য মানুষ আসে আমরা উদারত আহ্বান রাখতে চাই সরকারকে আমাদের নাটোরের সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট আল্লাহ রব্বুল আলামিন এক প্রাকৃতিক সম্পদ দিয়েছেন যার নাম চলন বিল সারা বাংলাদেশে যতগুলো সুপ্রিয় পানির মৎস্য উৎস রয়েছে তার মধ্যে চলনবিল বিল হচ্ছে অন্যতম উৎস এই চলন বিলকে যদি মৎস্য চাষীদের জন্য এখানে যদি কেন্দ্র গড়ে তোলা সম্ভব হয় সারা বাংলাদেশ নয় পৃথিবীর বিভিন্ন প্রান্তে মৎস্য আমরা এক্সপোর্ট করার পরেও সারা বাংলাদেশের চাহিদা মেটানো সম্ভব এই চলন বিলকে যথার্থ ব্যবস্থাপনার মধ্যে নিয়ে আসা হোক আমরা চাই এই চলন বিলে এমন নিরাপদ পর্যটন কেন্দ্র গড়ে তোলা হোক সেই নিরাপদ পর্যটন কেন্দ্র গড়ে তোলার মাধ্যমে সারা বাংলাদেশের মানুষ দ্বিতীয় কক্সবাজার হিসেবে এই চলন বিলে যেভাবে ঘুরতে আসেন তাদের নিরাপদ বসবাস এবং নিরাপদভাবে যেন তারা এখানে ঘুরতে পারে সেই নিরাপদ টেরিটরি তৈরি করা হোক আমরা উদার আহ্বান রাখতে চাই আমাদের বাবারা আমাদের নাটুরের মানুষ আমরা পাবাটা মানুষ আমরা কৃষক মানুষ আমরা চাই আমাদের খাদ্যের নিরাপত্তা আমরা চাই আমাদের শিক্ষার নিরাপত্তা আমরা চাই আমাদের মৌলিক অধিকারগুলো বাস্তবায়ন করা হোক আমরা কোনো নেতার চোখ রাঙানো রাজনীতি আমরা কোনো নেতার সেই দলবাজি রাজনীতি কোনো নেতার ট্যান্ডার এগুলো আমরা নাটুরের বুকে আর চাই না আপনারা চান আপনারা চান সম্মানিত উপস্থিতি আজকে একটি দল দাবি করেছে তারা নাকি সবচেয়ে বড় দল আমরাও বলি অবশ্যই বড় দল বড় দল না হলে কি চাঁদাবাজি করা যায় বড় দল না হলে চাঁদাবাজি করা যায় না আজকে যারা দাবি করছেন তারা সবচেয়ে বড় দল আমি শুধু এতটুকু বলতে চাই পৃথিবীর যদি সবচেয়ে বড় পর্বত সিংহ হয় সেটা হচ্ছে হিমালয় কিন্তু পৃথিবীর মানুষের জন্য হিমালয় কতটুকু কাজে আসে আমার জানা নাই আমি যদি বলি পৃথিবীর সবচেয়ে মহাসাগর এই প্রশান্ত মহাসাগর পৃথিবীর কোন মানুষ সেই প্রশান্ত মহাসাগর থেকে এই লবণাক্ত গ্রহণ করে খেতে পারে না আমি বলতে চাই সেই পরে সবচেয়ে বড় প্রাণী হাতি পৃথিবীতে হাতির গোস্ত কোন মানুষ খেয়েছে বলে আমার জানা নেই আপনি যদি বলেন সেই সমুদ্রের তলদেশে সবচেয়ে বড় প্রাণী হচ্ছে নীলতিমি আমার মনে হয় পৃথিবীর কোন মানুষ বলতে পারবে না এই নীলটিমির কারণে সামান্য পরিমাণ হয়েছে সুতরাং তারা নিজেদের কাজকে বড় দল মনে করেন বড় দল দিয়ে চাঁদাবাদি করা যায় মানুষের হৃদয় জয় করা যায় না পরিষ্কার ভাষায় বলছে পরিষ্কার ভাষায় বলছে আওয়ামী লীগ অনেক দমন নিপীড়ন নির্যাতন করে এই দেশের মানুষের জীবন যাপন স্বাভাবিক থেকে অস্বাভাবিক পর্যন্ত গড়ে তুলেছিল তারা চাঁদাবাদী করেছিল টেন্ডারবাদী করেছিল হত্যা করেছিল গুম করেছিল হাজার হাজার মামলা হামলা করে এদেশের মানুষকে জীবনকে হনীয় করার কারণে এই খুনি হাসিনার পতন হয়েছে সেখান থেকে শিক্ষা নিন সেখান থেকে যদি শিক্ষা না নেন তাহলে আপনাদের পরিণতি এই ক্ষুনি আছে না অন্য কোনো পথ আপনাদের খোড়া নেই সম্মানিত উপস্থিতি পরিশেষে বলতে চাই এই নাটোরের বুকে একদিকে যেমন বিশাল রাধত্ব তৈরি হয়েছে যেখানে হারাম টাকার সয়লাব হয়েছে চালাবাদী ঠান্ডারবাজি তৈরি হয়েছে তার বিপরীতে কিছু মানুষ দাঁড়িয়ে ইসলামীর কথা বলেছে ইসলামী আন্দোলনের কথা বলেছে তাদের মধ্য অন্যতম আমাদের এই নাটোর সদরের এই আসরের যিনি প্রার্থী রয়েছেন আমাদের শ্রদ্ধা শিক্ষক অধ্যাপক কি আলী অধ্যাপক ইউনুস আলী হঠাৎ করে নাটোরের বুকে নেমে আসা কোনো মানুষ নয় বরং সেই নাটোরের মানুষ সেই শিশু কাল থেকে শুরু করে সেই শৈশব থেকে শুরু করে সেই যৌবনেরই ইউনুস সেই বলিষ্ঠ কণ্ঠস্বর ইউনুস সেই ইসলামী ছাত্র শিবিরের ইউনুসালি সমাজ সেবক ইউনুসালি জামাত ইসলামের আমির ইউনুসালি আজকের ইউনুসালিকে ভালো করে চিনে এই নাটোরের মানুষ অধ্যাপক ইউনুসালি সরের এই সারা পাঞ্জাবিদের সামান্য পরিমাণ কোন কাদা আছে প্রমাণ দিতে পারবে না ইনশাল্লাহ আমরা নাটোরবাসীকে উদার্থ আহ্বান রাখতে চাই আমরা উদার্থ আহ্বান রাখতে চাই আগামী দিনে যে নির্বাচন এই নির্বাচনে আমাদের প্রার্থীকে সর্বোচ্চ ভোটে বিজয় করার মাধ্যমে নিরাপদ নাটোর শহর গড়ে একটি আমি শুধু একটি কথা বলে আমার কথা শেষ করতে চাই আজকে আমাদের সমাজে যারা ভিন্ন ধর্মাবলম্বী আমাদের ভাইরা বোনেরা রয়েছেন যারা হিন্দু ধর্মাবলম্বী যারা খ্রিস্টান ধর্মাবলম্বী এবং বিভিন্ন ধর্মে যারা রয়েছেন আপনারা দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে আমাদের একান্ত প্রিয় ভাই ডাকসুর ভিপি সাদিক কায়েম ভাইকে তারা যে পরিমাণ ভোট দিয়েছিল ঠিক এক মাস ঢাকা বিশ্ববিদ্যালয়ে অমুসলিম ভাই বোনদের অধিকারের জন্য তাদের নিরাপদ ক্যাম্পাসের জন্য সাদিক কায়েম ভাইরা যেই কাজ করেছে তার ফলস্বরূপ সাকসু নির্বাচনে তারা বিপুল পরিমাণ ভোট আমাকে দিয়েছিল আমরা মনে করি আমার এই ভিন্ন ধর্মাবলম্বী ভাই এবং বোনেরা যদি সিদ্ধান্ত নেন আপনারা বিভিন্ন দল দেখেছেন মত দেখেছেন আমাদের এই পার্টি জামাত ইসলাম মনোনীত অধ্যাপক ইউনুস আলী স্যারকে যদি নির্বাচনে নির্বাচিত করেন আমরা বিশ্বাস করি ভিন্ন ধর্মাবলম্বী ভাই বোন যারা রয়েছেন তারাই এই নাটোর স্বরে সবচেয়ে বেশি অধিকার ভোগ করতে পারবেন ইনশাআল্লাহ আমরা উদারত্ব আহ্বান রাখতে চাই আমাদের বাবাদের প্রতি আমাদের সেই বৃদ্ধ বাবা যিনি শেষ বয়সে আশি বছরে তার সন্তানকে বলেন যে বাবা আমি তো এখন ভালো বুঝি না তুমি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা অনার্স মাস্টার্স করেছ করেছ আমার মনে হয় আমার যে তুমি ভালো বুঝো তাদের সেই সন্তান যিনি অনার্স মাস্টার্সে পড়াশোনা করেন তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একশো নির্বাচনে যিনি চারশো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন আপনার সেই সন্তানটি চাকশো নির্বাচনে আপনার যেই সন্তানটি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন তিনি রাজশো নির্বাচনে আপনার যে সন্তানটি নগর বিশ্ববিদ্যালয় পড়েন তিনি রাজশো নির্বাচনে ইসলামী ছাত্র শিবিরের উপর আস্থা রেখেছে আমরা বিশ্বাস করি আমার আশি বছরের সেই বাবা নতুন করে আশায় বুক বাঁধছে এইবারের নির্বাচনে ভর্তি দাড়ি পক্ষে যিনি নমিনেশন পেয়েছে তাকেই দিবেন সাল্লাহ সম্মানিত উপস্থিতি পরিশেষে বলতে চাই বাংলাদেশ আজকে এক মহাগ্নি গর্ব থেকে আজকে শান্তির জনপদের দিকে ফিরে যাচ্ছে এই নাটোরকে অভয়ারণ্য তৈরি করা হয়েছিল যেখানে মানুষের নিরাপত্তা ছিল না ব্যবসার নিরাপত্তা নেই ছাত্র ক্লাসরুমে যাওয়ার নিরাপত্তা নেই পদতারি পথে যাওয়ার নিরাপত্তা নেই আমরা মনে করি আজকে নাটোর সেখান থেকে বের হয়ে নতুন সিদ্ধান্ত মানব্য ফেসিবাদ থেকে উঠার চেষ্টা করে সেই ফেসিবাদকে লাল কার্ড ডেকে দিবেন আপনাদের প্রতি আগামী দিনের নির্বাচন আগামী দিনের নির্বাচন এবং যদি কোনো ফেসিবাদ সেই কোনি হাসিনার মতো আবার যদি ছাত্রদের বুকে নতুন করে অস্ত্র ধরে আবার যদি ইসলামী আন্দোলনকে দমন নিপীড়নের পথ বেছে নেয় এই ধরনের অশ্রু শিক্ত আমাদের রক্ত শিক্ষক চোখ দেখাবে সেই চোখকে আমরা নাটোর বাসীকে নিয়ে লাল কার্ড লিখে দেবেন সাহায্য